ভর্তা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব মাছের লেজের দারুণ একটি মজার ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা লেজ নিয়ে নিয়েছি। এখানে যে কোনো মাছের লেজ নিলে হবে। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ করে দিয়েছি। তো দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়ে তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর হাতে সময় না থাকলে না রাখলেও হবে। তো আর এদিকে ভর্তাটা করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটায় পেঁয়াজ কুচি যত বেশি দেওয়া যায় ততই বেশি মজা। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়েছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি হচ্ছে 3-4টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচা মরিচ। তো আর এখানে যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তারপর পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে তারপর তুলে নিব। তুলে নিয়ে ওই প্যানের মধ্যেই মাছটাকে ভেজে নিব। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি মাছটাকে। তারপর একটু ঠান্ডা করে মাছটা সুন্দর করে বেছে নিতে হবে যেন কোনো রকম কোনো কাটা না থাকে। কারণ আর এই মাছের লেজ ভর্তাটা যে এত মজা লাগে, আসলে লেজটা অনেক সময় আমাদের রান্না করলেও অনেকে খেতে চায় না, ওইভাবে পড়ে থাকে।
তো তখন যদি
লেজের এই ভর্তাটা করে দেওয়া যায় তাহলে আমার মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এখানে আমার মাছের লেজটা খুব সুন্দরভাবে বাছা হয়ে গেছে, তো আমি বেছে নিয়েছি। তো মাছটা বাছা হয়ে গেলে আবারও একটু ভালোভাবে বেছে নিব, কারণ যেহেতু লেজের মধ্যে প্রচুর পরিমাণ কাটা থাকে, এজন্য ভালোভাবে আরও একটু দেখে নিতে হবে যেন কাটা আছে কিনা। তো তারপর আমি এখানে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ মরিচ, সেই পেঁয়াজ মরিচটা এখানে দিয়ে দিব। দিয়ে তারপর সুন্দর করে মেখে নিলেই হয়ে যাবে দারুণ মজার এই ভর্তাটি। আর এই ভর্তাটি একদমই বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করতে পারবে যে কেউ। তো আমরা একটা জিনিস জানি যে ভর্তা মানেই শুকনা মরিচ, শুকনা মরিচ ছাড়া ভর্তা একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার এখানে শুকনা মরিচ যেহেতু আমি কম খাই আর আমাদের পরিবারের সবাই ঝালটা খুবই কম খাওয়া হয়, যার কারণে আমি এখানে শুকনা মরিচটা খুবই কম দিয়েছি।
ঝাল
তো আপনারা চাইলে এখানে শুকনা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন।
আর
আমি যেভাবে কাঁচামরিচটা দিয়েছি এভাবে কিন্তু কাঁচামরিচ দিলে টেস্টটা কিন্তু একই রকম থাকে। আর এই ভর্তাটা যে এতটা মজা হয়েছিল আসলে ট্রাই না করলে বোঝাই যাবে না।
তো এভাবে
একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
সে পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।